রাজশাহীর ক্রিকেটাররা পারিশ্রমিক না পেয়ে অনুশীলন বয়কট করেছেন, এই বিষয়টা আপনারা সবাই জানেন। bcb এখন বিষয়টা দেখছে, দেখভাল করছে। তো কি সিদ্ধান্ত শেষমেশ হবে, টাকা না পেলে তারা ম্যাচও খেলবে না বলে জানিয়ে দিয়েছে রাজশাহী ক্রিকেটাররা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক, আমি জয়ন্ত বিন্দু। বেলা গড়িয়ে সন্ধ্যা হতে চললো, আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা বলা যায়, রাত পোহালেই বিপিএল এর চট্টগ্রাম পর্ব এবারের মতো মাঠে গড়াবে। আজ 15ই জানুয়ারি, 16 জানুয়ারি থেকে বিপিএল চট্টগ্রাম পর্বে শুরু হচ্ছে। তবে এই খেলা মাঠে গড়ানোর আগে, শুরু হওয়ার আগেই কিন্তু গত দু একদিন ধরে, বিশেষ করে আজকের দিনটা, একেবারে খেলা গড়ানোর আগের দিনটা বেশ নাটকীয়তার মধ্য দিয়ে গেল। স্পেশালি রাজশাহীর ক্রিকেটাররা পারিশ্রমিক না পেয়ে অনুশীলন বয়কট করেছেন, এই বিষয়টা আপনারা সবাই জানেন। bcb এখন বিষয়টা দেখছে, দেখভাল করছে। তো কি সিদ্ধান্ত শেষমেশ হবে, টাকা না পেলে তারা ম্যাচও খেলবে না বলে জানিয়ে দিয়েছে রাজশাহী ক্রিকেটাররা। তবে এই বিষয়গুলোর আগে আমার আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে বাউন্ডারি মাপ। ঢাকা এবং সিলেট পর্বে আমরা দেখেছি বিপিএলে এবার অন্তত বেশ অনেকটা ছোট বাউন্ডারিতে খেলা হচ্ছে আগের যে কোনো বারের তুলনায়। বিপিএল এবার ঢাকা এবং সিলেট পর্ব যতদূর হয়েছে প্রায় প্রতি ম্যাচই বেশ হাই স্কোরিং হয়েছে। অন অ্যাভারেজ বললে হাই স্কোরিং একটা টুর্নামেন্ট এখনো পর্যন্ত বিপিএল চলমান। বেশ কয়েকটা ম্যাচে 200 পেরোনো স্কোর হয়েছে। গত ম্যাচে ঢাকা তাদের সর্বশেষ যে ম্যাচ খেলেছে সেখানে তো 200 পেরিয়ে 250 প্লাস স্কোর গড়ে ফেলেছে। লিটন কুমার দাস, তানজিদ তামিম দুজনই সেঞ্চুরি করেছেন, ঝড় চালিয়েছেন। হ্যাঁ, উইকেট যেমন ব্যাটিং সহায়ক স্পোর্টিং উইকেট বলা যায়, একই সাথে বাউন্ডারির কিঞ্চিত ভূমিকা হলেও সেক্ষেত্রে ছিল। যে কোনো ম্যাচের ক্ষেত্রে, হাই স্কোরিং ম্যাচের ক্ষেত্রে এই কথা বলা যায়। এমনও ম্যাচ দেখা গেছে যেখানে 52 মিটার ছক্কা হয়েছে। তো এটা খুব স্পষ্টভাবেই খালি চোখেই প্রতীয়মান যে বাউন্ডারি ছোট করা হয়েছে এবং ম্যাচটা হয়তো জমজমাট, উত্তেজনাপূর্ণ, হাই স্কোরিং করার জন্য এমন করা হয়েছে। ঢাকার থেকে সিলেট পর্বে বাউন্ডারির পরিমাণ আরও বেশি ছোট দেখা গেছে। এখন যখন চট্টগ্রাম পর্বে বিপিএল এলো তখন সেই প্রশ্নটা এসে যায় যে ঢাকা এবং সিলেটের মতো চট্টগ্রামেও বাউন্ডারির পরিমাপ ছোট করা হবে কিনা, করলেও সেটা কত পরিমাণ করা হবে, কিংবা আগের যেমন ছিল সেরকমই বাউন্ডারির পরিমাপ থাকবে কিনা। তো সেই তথ্য আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি এবং যতদূর জানতে পেরেছি যে একটা এন্ড থেকে আমাদের তথ্য, সূত্রের তথ্য অনুযায়ী, এবং সেই তথ্য ভুল না হলে নর্থ যে সাইডটা যেটাকে বলে, অর্থাৎ পূর্ব দিক, সেদিকটায় 61.3 মিটার থাকবে। এক সাইডে বাউন্ডারি থাকবে 61.3 মিটার, অন্য সাইডে থাকবে 63 মিটার এবং আরও একটা সাইডে বিপিএল এর এই চট্টগ্রাম পর্বে বাউন্ডারি থাকবে 64 মিটার। অর্থাৎ এটুকু অন্তত স্পষ্ট যে সিলেট বা ঢাকার মতো অত বেশি ছোট হবে না।
অন অ্যাভারেজ একেবারে আদর্শ সাইজ যেমন হয় বাউন্ডারি, সেরকমই দেখা যেতে পারে এবং দেখা যাবে বলে আমরা খবর পেয়েছি। যদি ডাইমেনশনগুলো আরও একবার বলি, এখনো পর্যন্ত যে কয়েকটা ডাইমেনশন আমরা জানতে পেরেছি, 61.3 মিটার একদিকে, 63 মিটার অন্যদিকে, 64 মিটার অন্য আরেকদিকে। তো বাউন্ডারির মাপ সম্পর্কিত এইটুকু তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। আর এখনো পর্যন্ত ম্যাচ কালকে মাঠে গড়াচ্ছে, তার আগে চট্টগ্রাম পর্বে গত দুদিন যা যা হয়েছে তার একটা ছোট্ট ধারণা বা গ্লিমস আপনাদেরকে দিয়ে রাখতে চাই। গতদিন মোটামুটি সংবাদকর্মীদের ব্যস্ততা চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছিল, কেননা fortune barishal তারা এই চট্টগ্রামে প্রথম দল হিসেবে বিপিএল চট্টগ্রাম পর্বকে সামনে রেখে অনুশীলন সেরেছে প্রথম দল হিসেবে। ঘরের ছেলে তামিম ইকবাল, তার দল fortune barishal। যদিও তামিম ইকবাল গতদিন অনুশীলনটা করেননি, আজকে তিনি অনুশীলন করেছেন। একমাত্র দল হিসেবে বলা যায় যে fortune barishal গতদিন এখানে অনুশীলন করেছে। আর দুর্বার রাজশাহীর দুজন ক্রিকেটার মেহরব হোসেন অহিন এবং জিশান আলম, এই দুজন ক্রিকেটার দুর্বার রাজশাহীর হয়ে তারা মাঠে এসেছিলেন এবং ব্যাটিং অনুশীলন করে কিছু দূর তারপর চলে গেছেন। মোটামুটি এই দুইটা দলের ক্রিকেটারদের উপস্থিতি স্টেডিয়ামে দেখা গিয়েছিল। আর আজকের দিনটা যদি বলি, দিনটা শুরুই হয়েছে প্র্যাকটিস ক্যান্সেলেশনের মাধ্যমে। দুর্বার রাজশাহীর অনুশীলন করার কথা ছিল এম.এ. আজিজ ক্রিকেট স্টেডিয়ামে সকাল 10টায়, তবে সকাল 9টা 48 মিনিটে রাজশাহীর হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয় তারা আজকে বিশ্রাম হিসেবে বিশ্রামের দিন কাটানোর সিদ্ধান্ত নিয়েছে, তারা প্র্যাকটিস করবে না। এত শেষ মুহূর্তে এসে এইভাবে প্র্যাকটিস ক্যান্সেল করার বিষয়টা কিছুটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করেছিল এবং সন্দেহ উদ্রেক করেছিল, যেটা পরবর্তীতে সত্যি হয়েছে যে দুর্বার রাজশাহী ক্রিকেটাররা বিশ্রাম নয়, তারা পারিশ্রমিক না পেয়ে অনুশীলন বয়কট করেছেন। তারা বৃহস্পতিবারের মধ্যে চুক্তির যে অর্থ, প্রাপ্য অর্থ সেটা না পেলে শুক্রবারের ম্যাচটাও বয়কট করবেন বলে জানা গেছে। এই হচ্ছে তাদের ঘটনা। আর গতদিন chittagong kings বিকেল বেলায়, বিকেল 3:30টার আশপাশে এয়ারপোর্টে অবতরণ করেছে। এই চট্টগ্রাম ঘরের দল যেটাকে বলা যায়, 3:30 অবতরণ করে প্রায় 200 মোটরসাইকেল, ছাদ খোলা গাড়িতে ট্রফি সব মিলে একটা বহর নিয়ে জমজমাট পরিস্থিতি তৈরি করে হোটেলে ফিরেছে। তারপরে khulna tigers এয়ারপোর্টে এসেছে। সবকিছুই আপনারা cricfrenzyতে দেখতে পেয়েছেন। তারপরে হচ্ছে অন্যান্য যে দলগুলো এসেছে ধীরে ধীরে সবাই নিজেদের হোটেলে উঠেছে। এবং এই চট্টগ্রাম পর্বের 6টা ম্যাচ ডে আছে, 6টা ম্যাচ ডে সিলেট এবং ঢাকার মতোই জমজমাট হবে, হাই স্কোরিং হবে, উত্তেজনাপূর্ণ এবং উপভোগ্য হবে, সেই প্রত্যাশা রেখে আমি জয়ন্ত বিন্দু চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে আজকের মতো এখনকার মতো বিদায় নিচ্ছি।